আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। অ্যান্ড আজকে আমি কম্পাউন্ডিং করব। অ্যান্ড আমি আমার এই দশ ডলারকে আমি পাঁচশো ডলারে কনভার্ট করব। জাস্ট একদমই মার্কেট সম্পূর্ণ অ্যানালাইসিস করে। অ্যান্ড আমার কিছু গোপন ট্রিক্স আছে যেগুলো ইউজ করে আমি মার্কেটে ট্রেড প্লেস করে এই দশ ডলারকে আমি পাঁচশো ডলারে কনভার্ট করব। তো চলুন আমি আপনাদেরকে সেই ট্রিক্সটাই আজকে শিখিয়ে দিব। সো দেখুন, আমার আমার কিন্তু অ্যাকাউন্ট অ্যাকাউন্টে এখন আছে কয় কয় ডলার, দশ ডলার। অ্যান্ড আমি কিন্তু আমার অ্যামাউন্ট সম্পূর্ণটা ইউজ করব। এখানে আমি রিস্ক নিব, হয় আমার এই দশ ডলার যাবে, না হলে আমি কোটেক্স থেকে পাঁচশো ডলার নিয়ে আসবো। সো দেখুন, এখানে আমি ফার্স্ট ট্রেড এখানে প্লেস করব। সো আমি এখানে একটা আপে ট্রেড প্লেস করে দিব, কারণ এখানে একটা আপট্রেন্ড মার্কেট। অ্যান্ড এখানে আমি একটা আপে ট্রেড প্লেস করে দিছি। হ্যাঁ, সো এই ট্রেডটা দেখবেন আমি প্রফিটে চলে আসছি। তার কারণটা কি আমি আপনাদেরকে একটু বলি। দেখুন, মার্কেট এখান থেকে কিন্তু খুব একটা স্ট্রং কিন্তু আপ ট্রেন্ড মার্কেট। অ্যান্ড পাশাপাশি কিন্তু মার্কেটের এখানে যে রিজেকশনটা নিছে এই ক্যান্ডেলে, এর যে প্রিভিয়াস ক্যান্ডেলটা ছিল আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে যে প্রিভিয়াস ক্যান্ডেলটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রিভিয়াস ক্যান্ডেলটার যে উইক, উপরের যে উইকটা, এই যে উইক, এই উইকটা কিন্তু আমাদেরকে কনফার্মেশন দিছে যে হ্যাঁ মার্কেট এখান থেকে আপে যাবে। তার কারণটা কি দেখুন, এখানে সাধারণ একটা সিম্পল একটা স্ট্র্যাটেজি যদি আমরা ইউজ করি, সো এখানে কিন্তু সবাই কিন্তু ভাবতেছে যে এত বড় একটা উইক মার্কেট হয়তো রিজেকশন নিছে, বাট নো, এটা up trend market. Up trend মার্কেটে আপনি যখনই ট্রেড প্লেস করবেন তখনই আপের সাথে ট্রেড প্লেস করবেন। অ্যান্ড সাথে যদি এরকম একটা ট্রিক্স আপনারা ইউজ করেন যে হ্যাঁ যেখানে দেখতে পাচ্ছেন মার্কেট আমাদেরকে, আমাদের মতো যারা ট্রেড করতেছে তাদেরকে জাস্ট রং দেখানোর জন্য মার্কেট কিন্তু এখানে এখানে আমার ফার্স্ট ট্রেড কিন্তু আমি প্রফিটে চলে আসতাম, বাট কিন্তু এখানে আমার প্রফিট হয় নাই। সো এখানে আমি আবারও একটা ট্রেড প্লেস করে দিলাম নাইনটি নাইন পার্সেন্ট। ওকে, একদম সঠিক জায়গায় আমার ট্রেডটা এন্ট্রি হয়েছে। যদিও এই ট্রেডটা কিন্তু কি বলবো বলেন, এটা কারো প্রফিটও না কারো লসও না, একদম যারা ট্রেড প্লেস করছে সবার কিন্তু একদম রিফান্ড। বাট এই ট্রেডটা আমরা প্রফিটে চলে আসবো। মার্কেট যেহেতু একটা গ্লিচ ক্যান্ডেল এখানে মেক করছে, এখানে একটা, সো এটা কেন এরকমটা হলো আমি আপনাদেরকে একটু বলি। দেখুন, মার্কেট কিন্তু যেখানে ওপেন হয়েছিল, আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে কিন্তু মার্কেটটা ওপেন হয়েছিল, তাই না? সো এই ওপেনিং প্রাইস থেকে কিন্তু মার্কেট কখনো ডাউনে আসেই নাই, কখনো ডাউনেই আসে নাই। বাট এখানে কিন্তু সবাইকে লস করিয়ে যারা ফুল এন্ট্রি নিচ্ছে বা যারা ডাউনে এন্ট্রি নিচ্ছে তাদেরকেও প্রফিট করায় নাই, যারা আপে নিচ্ছে তাদেরকেও প্রফিট করায় নাই। সো এখানে একদম সবাই রিফান্ড খাইছে। যাই হোক, এখানে কিন্তু আমাদের ফার্স্ট কম্পাউন্ডিং কিন্তু আমরা একদম কমপ্লিট করে ফেললাম। দেখুন এখানে কিন্তু আমি বুম প্রফিট। সো এই ফার্স্ট ট্রেড কিন্তু আমরা প্রফিট প্রফিটে চলে আসছি। সো গাইস, আমরা এখন একটু মার্কেটটা চেঞ্জ করব, আমরা অন্য মার্কেটে আসব।
সো গাইস, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম মার্কেটে যে এখন কোন মার্কেটে আমরা ট্রেড প্লেস করবো, অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা একটা মার্কেট পেয়েই গেছি। মার্কেটটার নাম হলো, আমরা এখানে একটা ডাউন ট্রেড এন্ট্রি নিয়ে নিই। ওকে, সো এখানে আমি একটা ডাউন ট্রেডটা প্লেস করে দিলাম, এই ট্রেডটা আমরা প্রফিটে চলে আসবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। সো দেখুন এখানে কিন্তু আমি আবারও নাইনটি পার্সেন্ট ইউজ করছি আমার অ্যামাউন্টের, যেহেতু আমি কম্পাউন্ডিং করতেছি। অ্যান্ড আমার দশ ডলারকে আমি আমার পাঁচশো ডলারে নিয়ে যাওয়ার আমি যে একটা রিস্ক নিছি, সেই রিস্কটা কিন্তু আমি কমপ্লিট করেই ছাড়বো যেভাবেই হোক না কেন। সো দেখুন এখানে কিন্তু আমি যেখানে ট্রেডটা প্লেস করছি তার নিচে এসে মার্কেট ক্লোজ দিবে, কারণ এখানে আমি আপনাদেরকে একটু প্রাইস অ্যাকশনের বিষয়টা এখানে আমি বুঝাই দিই। দেখুন মার্কেট কিন্তু এই যে এখানে, ওকে ওয়েট, এই যে হ্যাঁ যেখানে মাত্র আসলো, এখন যেখানে মাত্র আসছে মার্কেট ঠিক সেইখানে এসেই মার্কেট ক্লোজ দিবেই। তার কারণটা কি, এখানে কিন্তু মার্কেট একটা গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দিয়ে কিন্তু মার্কেট ওপেন হয়েছিল। সো দেখুন okay two one zero boom profit. So আমি কিন্তু এখানে আমার টু স্টেপ কম্পাউন্ডিং কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি, তাই না? সো আমার কিন্তু এখন ব্যালেন্স আছে ছত্রিশ ডলার, যেহেতু আমাদেরকে আরও কম্পাউন্ডিং করতে হবে, আরও আমাদের তিন থেকে চারটা কম্পাউন্ডিং নিতে হবে এখানে। সো গাইজ দেখুন এখানে মার্কেট যেহেতু আসতেছে ডাউনে, সো আমি এখানে কিন্তু আরও একটা এন্ট্রি নিতে পারবো ডাউনে, বাট আমি ডাউনে নিব না, একটু ওয়েট করবো। আমি এখানে আমি এখানে আপে নিয়ে নিব আমার নাইনটি নাইন পার্সেন্ট। সো এখানে আমি কিন্তু একটা আপে নিয়ে নিলাম, তার কারণটা কি আমি এখন আপনাদেরকে বলে দিই, এটাও আমি hundred to hundred percent surety দিয়ে বলতেছি যে হ্যাঁ এখানে আমার এই ট্রেডটা আমি উইন করবই। এই যে দেখুন এখানে এখানে একটা সাপোর্ট লেভেল, সাথে কিন্তু এখানে গ্যাপ ডাউন ছিল, এই যে এখানে দেখুন গ্যাপ আপ গ্যাপ ডাউন ছিল। সো এই লেভেলের উপরে মার্কেট ক্লোজ দিবে, মার্কেট যেখানে যাক না কেন। এই যে আমি যেই ট্রেডটা প্লেস করছি এটাও আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি কনফার্মেশন নিয়ে এখানে ট্রেডটা প্লেস করছি। সো এই ট্রেডটাও কিন্তু আমরা প্রফিটে চলে আসবো। সো ছয় সেকেন্ড আছে আর আমাদের, দেখা যাক কী হয়। Okay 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 one boom profit. So আমি কিন্তু টু থ্রি স্টেপ কম্পাউন্ডিং কিন্তু অলরেডি শেষ করে ফেলছি, অ্যান্ড আমাদের কিন্তু ব্যালেন্সটা অনেক গ্রো হয়ে গেছে দশ ডলার থেকে সিক্সটি এইট ডলার। সো এখানে যদি এইটা একটা সেলারের ক্যান্ডেল মেক করে, নেক্সট ক্যান্ডেল আমরা আপে ট্রেড প্লেস করবো গাইস। জাস্ট একটু ওয়েট করি, জাস্ট আমরা ওয়েট করবো এই ক্যান্ডেলটা। এই ক্যান্ডেলটার পরে আমরা একটা কনফার্মেশন পাইছি, এখানে আমি আপনাদেরকে বলতেছি এখানে কি কনফার্মেশন। সো এখানে সাপোর্ট লেভেল ব্রেক করে ফেলছে মার্কেট, তারপর নিচে আবারও একটা সাপোর্ট লেভেল আছে এখানে, আপনারা কি খেয়াল করতেছেন কিনা জানি না, যারা অনেক চালাক আছেন তারা এগুলো খেয়াল করবেন, বাট যারা অনেক এই যে এখানেও দেখুন একটা কিন্তু gap up gap down <laughs> level, so একটা স্ট্রং কিন্তু একটা সাপোর্ট লেভেল। যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন তারা কিন্তু সেটা জানেন এই বিষয়টা। সো গাইস এই আট সেকেন্ড পর কিন্তু আমি একটা আপে ট্রেড এন্ট্রি নেবো, অ্যান্ড সেটাও কিন্তু আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নিয়ে আমি ট্রেডটা প্লেস করতেছি। ওকে, সো আমার ট্রেডটা একদম পারফেক্ট জায়গায় পড়ছে। দেখুন এখান থেকে কিন্তু মার্কেটে কি একটা রিজেকশন নিচ্ছে আপে যাওয়ার জন্য।
সো এইটা, এইটাও আমরা প্রফিটে চলে আসবো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি বলতেছি, যার কারণ এই ট্রেডটা আমার মানে আমি এত ট্রেড নিছি এই স্ট্র্যাটেজিতে সেটা বলার বাইরে, এটা আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন। এটা আমি হয়তো এমন কোনো ট্রেডার নাই বাংলাদেশে যারা বলবে যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন হয় না কোনো জিনিসে, বাট আমি বলবো যে আমার এই স্ট্র্যাটেজিটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন আছে। অ্যান্ড আমি এই স্ট্র্যাটেজিটা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করছি, আপনারা কীভাবে এই স্ট্র্যাটেজিটা মার্কেটে দেখার সাথে সাথে এন্ট্রি নিয়ে প্রফিট করতে পারবেন সেই বিষয়ে কিন্তু এ টু জেড ভিডিও আছে। সো দেখুন এখানে কিন্তু আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমার অ্যামাউন্টটা কিন্তু ইউজ করতেছি। অ্যান্ড আমি এটা দিয়ে পাঁচটা স্টেপ কিন্তু আমি কমপ্লিট করে ফেলতেছি, সরি চার স্টেপ, ফোর স্টেপ হয়েছে এইটা দিয়ে। Okay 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 nine second. দেখুন গাইস আমি যেইটা বলছি মার্কেট কিন্তু ঠিক সেইটাই করতেছে, এইটাই হলো আমার প্রাইস অ্যাকশনের পাওয়ার। সো এখানে কিন্তু আমি এটাও বুম প্রফিট, দেখি আমাদের ব্যালেন্স কত হয়েছে, ওকে একশো উনত্রিশ ডলার হয়ে গেছে। সো এরপরে আরেকটা স্টেপ আমরা নিব, এই স্টেপটা নেওয়ার পর আমাদের ব্যালেন্সটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আপনারা একটু দেখতে পাবেন একটু পর। সো আমরা একটু ভালোভাবে মার্কেটটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করে নিই, যেহেতু আমাদের এখন ব্যালেন্সটা অনেক বেশি হয়ে গেছে, এখন আমাদেরকে রিস্ক নিতে হবে এমন জায়গায় যে জায়গাতে আমি মাত্র যেরকম একটা রিস্ক নিছিলাম যে হ্যাঁ আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি ছিল যে এই ট্রেডটা আমরা প্রফিট করবোই, তেমন একটা জায়গা দেখে আমাদের ট্রেডটা প্লেস করতে হবে। সো অবশ্যই আমাদেরকে একটা ভালো ওকে আমরা একটু ওয়েট করি দেখি। সো দেখুন এখানে যদি মার্কেট আসে, আমি একটু এই যে এই লেভেলে যদি টাচ করে আমরা ডাউনে যেতে পারবো। এখানে আমরা হালকা একটু ওয়েট করি, সবুরে নেওয়া ফলে। সো আমাদেরকে সবুর করতে হবে মার্কেটে। Okay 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 দেখা যাক কি ক্যান্ডেল মেক করে। এটা বাইরে ক্যান্ডেল মেক করছে, তার মানে মার্কেট আপে যাবে। হ্যাঁ একটু আপে যাওয়ার চান্স আছে। সো আমরা এখানে আপে ট্রেডটা প্লেস করে দেবো ninety nine percent. Okay so এখানে দেখুন গাইস আমি এখানে কিন্তু একটা আপে ট্রেড প্লেস করেছি, তার রিজনটা কি দেখুন, এই যে বুম, আমি কি বলছি যে মার্কেট এই অবধি যাবে। আমি যেখানে রেজিস্ট্যান্স লেভেল ড্র করলাম যে হ্যাঁ এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ আপ গ্যাপ ডাউন আছে। সো মার্কেট এই লেভেলটাকে ফিল আপ করার জন্য মার্কেট আপে চলে যাবে। সো দেখুন এখানে কিন্তু মার্কেটটা কিন্তু আপে চলে যাচ্ছে অলরেডি, তাই না? জাস্ট এইগুলো আপনারা যদি ফলো করতে পারেন। অ্যান্ড আমি কিন্তু আমার প্রত্যেকটা ট্রেড কিন্তু আমি এক্সিকিউট করতেছি আমার প্রাইস অ্যাকশনের উপরে, আমার সিক্রেট স্ট্র্যাটেজির উপরে, সাথে কিন্তু আমি মার্কেটের মার্কেট কোথায় যাবে সেগুলো দেখে দেখে কিন্তু ট্রেডটা প্লেস করতেছি। অ্যান্ড এই ট্রেডটা আমরা প্রফিটে চলে আসবো। সো ওকে দেখুন সেখানে কিন্তু টাচ করছে, আমি যেখানে লেভেলটা ড্র করে রাখছি সেখানে কিন্তু টাচ করে ওখান থেকে রিজেকশন নিয়ে মার্কেট ডাউনে চলে আসছে। সো এই ট্রেডটা আমরা profit, boom, yes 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 profit. So এটাও কিন্তু আমরা প্রফিটে চলে আসছি। অ্যান্ড দেখা যাক আমরা আর একটা কম্পাউন্ডিং করব, করে আমরা স্টপ করে দেবো আজকের মতো, কারণ আমাদের দুশো চল্লিশ ডলার হয়ে গেছে, দশ ডলার থেকে আমাদের দুশো চল্লিশ ডলার ব্যালেন্স।
সো গাইস আমরা এখানে ওয়েট করতেছিলাম অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি। সো আমরা কিন্তু এখানে একটা ট্রেড প্লেস করে দেবো অ্যান্ড আমরা নেক্সট ক্যান্ডেল আমরা আপে ট্রেড প্লেস করে দিব। তার কারণটা কি দেখুন, আমরা যেখানে লেভেলটা ড্র করে রাখছিলাম ঠিক সেই সেই সেম লেভেল থেকে মার্কেট রিজেকশন নিয়ে আপে চলে যাচ্ছে। অ্যান্ড আমরা আমরা ফাইনালি কিন্তু আমাদের যেই ফুল অ্যামাউন্ট দুইশো চল্লিশ ডলার, সেই দুশো চল্লিশ ডলার ট্রেড নিব এখানে। সো ওকে, নেক্সট ক্যান্ডেল আমি আপে ট্রেড প্লেস করে দিব। ওকে গাইস, সো এখানে কিন্তু আমি আপে ট্রেডটা প্লেস করে দিলাম, কারণ মার্কেটের এখন টার্গেটটা হলো আপে যাওয়ার। অ্যান্ড আমি কিন্তু সেম মার্কেটেই আসছি। এখান থেকে মার্কেট যত ডাউনে চলে আসুক না কেন, দেখুন এখানে যত ডাউনে আসুক বাট মার্কেট ডাউনে আসবে না, মার্কেট আপে চলে যাবে। তার কারণটা কি, এখানে মার্কেট গ্যাপ ডাউন দিছে। এখানে যখনই মার্কেট গ্যাপ ডাউন দিবে তখন সেটাকে তখন কিন্তু মার্কেটটা আপে চলে যাবে। তার কারণ মার্কেট গ্যাপ ডাউন দিয়ে সেটাকে একটু ফিল আপ করে দিয়ে মার্কেট কিন্তু আবারও আপে বুম করে চলে যাবে। না, যেটা হয়েছে কিন্তু তার প্রিভিয়াস যে ক্যান্ডেলটা আছে সেখানেই কিন্তু হয়ে গেছে। এটা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। সো এই যে এখানে দেখুন, এখানে কিন্তু আমাদের প্রিভিয়াস যে ক্যান্ডেলটা আছে সেটাই কিন্তু সেম কাহিনীটাই করছে, এখানেও সেই সেম কাহিনীটাই মেক করবে এখানে। সো don't worry, and এই ট্রেডটা কিন্তু আমরা প্রফিটে চলে আসবো ইনশাল্লাহ। অ্যান্ড আমরা কিন্তু আমাদের সিক্স স্টেপ কম্পাউন্ডিং কমপ্লিট করে ফেলতেছি গাইস, এইটা আমরা প্রফিটে চলে আসবো ইনশাল্লাহ। দেখুন এখানে এগারো সেকেন্ড অ্যান্ড মার্কেটের যে মুভমেন্ট, মনে হয় না যে আমি যেখানে ট্রেডটা এন্ট্রি করছি সেখানে তার নিচে এসে ক্লোজ দিবে। সো গাইস এখানে boom boom boom, yes profit. So এটা কিন্তু আমরা প্রফিটে চলে আসছে অ্যান্ড আমরা কিন্তু একদম আমাদের সিক্স স্টেপ কম্পাউন্ডিং কিন্তু কমপ্লিট করে ফেলছি। সো এখানে কিন্তু আমরা আরও একটা আপডেটটা প্লেস করতে পারতাম, বাট নো, এখানে আর আপডেট প্লেস করবো না, কারণ আমরা আর লোভ করবো না। কারণ কি জানেন, আমরা যখন লোভে পড়বো, আমরা যখন লোভ করবো মার্কেটের উপর, তখন কিন্তু আমরা সব কিছু আমরা সেখানে কিন্তু লস করে মার্কেট থেকে চলে আসবো। সো অবশ্যই আমাদের লোভ থেকে এড়িয়ে চলতে চলতে হবে। অ্যান্ড আমরা কিন্তু আমরা আমাদের যে অ্যামাউন্টটা আছে সেটা এখন আমরা উইথড্র করে নিয়ে নিব। সো আমরা কিন্তু আজকে যে কম্পাউন্ডিংটা ছিল সেই ট্রেডগুলোর রিজনগুলো কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারছেন, কারণ আমার যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন আমার ইউটিউবে, আমাকে যারা ফলো করেন টিকটকে, অ্যান্ড আমার যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আছেন তারা কিন্তু জানেন আমি কোন স্ট্র্যাটেজিটা ফলো করে মার্কেট থেকে ট্রেড করে প্রফিট করি, কোন প্রাইস অ্যাকশন দেখে আমি মার্কেট থেকে ট্রেড করি। সো অবশ্যই কিন্তু যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ আমি কখনো কাউকে লস করানোর কোনো চিন্তাভাবনাই থাকি না। আমার আমার মেইন ইনকাম বা আমার যে মেইন ইনকামটা আসে সেটা হলো আমার ট্রেডিং থেকেই, বাট আমি কখনো কাউকেই আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করানোর মাধ্যমে তাদের থেকে ইনকাম করার যে চিন্তাভাবনা সেগুলো আমার কাছে একদমই নাই। তার কারণটা হলো আপনারা আমার গ্রুপে যারা জয়েন হয়ে আছেন তারা কিন্তু জানেন যে আমি কখনোই কাউকে একদম লস কখনোই কোনো দিনই করাই নাই, একদিনও কোনো দিন লস করাই নাই। আমি আজ অবধি যদি আমার গ্রুপের একটা মেম্বার যদি আমাকে বলতে পারে যে হ্যাঁ ভাই আপনি আমাকে আমাদেরকে লস করাইছেন, তাহলে আমি এই ট্রেডিংটা ছেড়ে দিব। সো যারা এখন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। অ্যান্ড নেক্সট ভিডিও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে অথবা আমার টিকটকের টিকটকে যেটা আছে প্রোফাইলে, প্রোফাইলে কিন্তু আপলোড করা হবে। অবশ্যই আপনারা যারা ফলো করেন নাই এখন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। টাটা।